এই গাছটার নাম কি তোমরা কি জানো? এই গাছটার কত উপকারিতা? তো তোমরা টাইটেল দেখে বুঝতে পারছো কোন বিষয় নিয়ে আজকে আমি চলে আসলাম। সবাইকে সুমা ইসলাম চ্যানেলে স্বাগতম। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা যারা যারা নতুন আছো। যাদের মাথায় অতিরিক্ত চুল পড়ছে এবং অল্প বয়সেই চুলগুলো পেকে যাচ্ছে তাদেরকে বলবো ঠিক এভাবে একটা প্যাক তৈরি করো, 14 দিনের মধ্যে তোমাদের একদম চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো এখানে আমি কি কি গাছের পাতা নিয়েছি সব এখন তোমাদেরকে বলবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো। প্রথমে আমি নিয়েছিলাম কেশরাজ গাছ। তোমাদেরকে যে গাছটা দেখিয়েছিলাম প্রথমে, সেই গাছটা সুন্দর করে আমি ছোট ছোট করে কেটে নিছি। তারপরে নিয়েছিলাম মেহেদি পাতা, তোমরা তো সবাই মেহেদি পাতা চেনো। তারপরে দিয়েছি 1 চামচ কালো জিরা এবং দিয়েছি 1 চামচ মেথি। যে কোনো মুদির দোকানে গিয়ে বললেই তোমাদেরকে দিয়ে দিবে। তারপরে আমি একটা পাতিলে সবগুলো দিয়ে সামান্য অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ যখন পানিতে ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে উপর দিয়ে দিয়ে দেবো এভাবে ছড়িয়ে। আমি আরও 5 মিনিটের মতো জাল দিয়ে নেব আর নাড়তে থাকবো যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে আর কালারটা আরও অনেক ঘন আরও চেঞ্জ হয়ে যাবে। এভাবে তোমরা নিয়মিত 14 দিন ব্যবহার করলে তোমরা অনেক অনেক পরিবর্তন নিজেরাই বুঝতে পারবে। তো কিছুক্ষণ জাল করতে করতে আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রাখছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে একদম সেকে নিব। খেয়াল রাখবেন পাতাগুলো যেন আবার অয়েলের ভিতর না পড়ে। তো আমি সাবধানে আস্তে ধীরে কাজটা করতেছিলাম। দেখুন একদম ঘন, একদম অয়েলের মতো আঠালো হয়ে গেছে। এই পদ্ধতিতে আমি 3 বছর ব্যবহার করি, আমার মাথার চুল পড়া বন্ধ হয়েছে এবং আমার চুল অনেক লম্বা হয়েছে। তোমরাও ঘরে থাকা কিছু কিছু উপকরণ দিয়ে এভাবে ব্যবহার করে চুলে ইউজ করতে পারো। তো সব শেষে আমি একটা খালি একটা তেলের বোতলে এই অয়েলগুলো ঢেলে রাখবো। আর হ্যাঁ, এভাবে তোমরা 1 বছরের মতন এটাকে রাখতে পারো, কোনো ধরনের সমস্যা হবে না। কাচের বোতলে রাখলে আরও বেশি ভালো। ফ্রিজে রেখেও তোমরা সংরক্ষণ করতে পারো। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে গোসলের 1 ঘন্টা আগে দিয়ে শ্যাম্পু দিয়ে তারপরে তোমরা ধুয়ে ফেলবে।